আচ্ছা, চরম কষ্ট আর পরীক্ষার মুখেও সৃষ্টিকর্তার প্রতি প্রশ্নাতীত ভালোবাসা আর বিশ্বাস, এটা ঠিক কেমন হতে পারে?
এটা এমন একটা প্রশ্ন যা হয়তো আমরা সবাই কখনো না কখনো ভেবেছি।
একদম। আজ আমরা এই বিষয়টার গভীরে যাব। আমাদের আলোচনার ভিত্তি হল ২রা জানুয়ারি ২০২৬-এর একটি শুক্রবারের খুতবা। সেখানে হজরত মাসিহ মাউদ এর জীবনের কিছু অসাধারণ ঘটনার মাধ্যমে সৃষ্টিকর্তার প্রতি এই গভীর ভালোবাসার বিষয়টি তুলে ধরা হয়েছে।
হ্যাঁ, আর আমাদের লক্ষ্যটা হলো এই ঘটনাগুলো শুধু শুনে যাওয়া নয়, বরং এর পেছনের যে আধ্যাত্মিক অবস্থাটা সেটাকে বোঝার চেষ্টা করা।
মানে ঘটনাগুলো কেন ঘটছিল আর তার প্রতিক্রিয়াগুলো এমন কেন ছিল, তাই তো?
ঠিক। এই ভালোবাসাটা কিভাবে তার কাজে, তার প্রতিক্রিয়ায় আর একটা পরিপূর্ণ বিশ্বাসের মাধ্যমে প্রকাশ পেয়েছিল, আমরা সেটাই দেখব।
দারুণ। তাহলে চলুন শুরু করা যাক। খুতবার শুরুতেই হজরত মসীহে মওউদ আহা আলেহি নিজের একটা কথা বলা হয়েছে যা আমার কাছে পুরো আলোচনার ভিত্তি মনে হয়েছে।
কোন কথাটা?
তিনি বলেছেন যে তিনি স্বাভাবিকভাবেই আল্লাহর দিকে আকৃষ্ট হতেন, কিন্তু তার এই আধ্যাত্মিক মর্যাদা লাভের মূল কারণ হল মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের প্রতি তার পূর্ণ আনুগত্য। এই সংযোগটা খুব গুরুত্বপূর্ণ, তাই না?
অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, এর মানে হল তার এই ভালোবাসাটা শূন্য থেকে তৈরি হয়নি। এটা শুধু একটা ব্যক্তিগত অনুভূতির ব্যাপার ছিল না,
বরং এটার একটা ভিত্তি ছিল।
হ্যাঁ, এমন একটা ধার্মিকতা যা একটা ঐতিহ্য আর ভক্তির নির্দিষ্ট পথের উপর দাঁড়িয়ে আছে। এই যে আনুগত্য, এটাকেই সেই চাবিকাঠি হিসেবে দেখা হয়েছে যা আল্লাহর ভালোবাসার দরজা খুলে দিয়েছিল।
অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের পথ ধরেই সৃষ্টিকর্তার ভালোবাসার সেই শিখরে পৌঁছানো।
একদম।
আর এই ভালোবাসার ভিতটা যে কতটা মজবুত ছিল তা সবচেয়ে ভালোভাবে বোঝা যায় চরম বিপদের মুহূর্তে। খুতবা থেকে একটা শক্তিশালী উক্তি তুলে ধরছি যা শুনলে গায়ে কাঁটা দেয়। আমি সেই ব্যক্তি নই যাকে যুদ্ধের দিনে তুমি আমার পিঠ দেখতে পাবে, বরং আমি তো সেই যার মাথা তুমি ধুলা ও রক্তের মধ্যে দেখতে পাবে। কি অসাধারণ আত্মবিশ্বাস!
এবং এটা শুধু কথার কথা ছিল না, এর বাস্তব প্রমাণও তো আমরা পাই। ধরুন সেই লেহরামের মৃত্যুর তদন্তের ঘটনাটা।
হ্যাঁ, যখন পুলিশ সুপারিনটেন্ডেন্ট হাত কড়া নিয়ে কাদিয়ানে চলে এলেন।
ভাবুন একবার পরিস্থিতিটা। একজন সম্মানিত ধর্মীয় নেতা, তাকে গ্রেফতারের জন্য পুলিশ এসছে হাত কড়া নিয়ে। তার অনুসারীরা তো প্রচণ্ড উদ্বিগ্ন হয়ে পড়েছিল।
স্বাভাবিক। যে কোনো সাধারণ মানুষের জন্য এটা একটা চরম ভয় আর অপমানের মুহূর্ত। কিন্তু তার প্রতিক্রিয়াটা ছিল একেবারে অন্যরকম।
কি করেছিলেন তিনি?
তিনি নাকি একদম শান্তভাবে মুস্কুরাতে বলেছিলেন যে মানুষ তো খুশির অনুষ্ঠানে সোনা বা রূপার কাঁকন পরে, আর তিনি এটাকে আল্লাহর জন্য পরা লোহার কাঁকন হিসেবে দেখবেন।
অবিশ্বাস্য! মানে একটা সম্ভাব্য অপমানজনক পরিস্থিতিকে উনি একটা আধ্যাত্মিক উৎসবে পরিণত করে ফেললেন।
ঠিক তাই। এই যে মানসিক পরিবর্তনটা, এটা কিভাবে সম্ভব?
এটাই তো সবচেয়ে আকর্ষণীয় বিষয়। এখানে যা হচ্ছে তা হলো এক ধরনের, কি বলে, মানসিক রিফ্রেমিং।
রিফ্রেমিং?
হ্যাঁ, মানে ভেতরের বিশ্বাসটা বাইরের হুমকিকে এতটাই ছাপিয়ে যাচ্ছে যে হুমকির অর্থটাই পাল্টে যাচ্ছে। এর পেছনে কাজ করছে একটা মূল বিশ্বাস।
যে আল্লাহ তার প্রিয়জনকে সত্যিকার অর্থে অপমানিত হতে দেন না।
একদম। তাই হাত করার মতো একটা বস্তু তার কাছে ভয়ের বা অপমানের প্রতীক নয়, বরং ঈশ্বরের পথে একটা অলঙ্কার হয়ে উঠেছে। এটা বিশ্বাসের সেই স্তর যেখানে জাগতিক সম্মান অপমানের ধারণাটাই অপ্রাসঙ্গিক হয়ে যায়।
বিপদের মুখে শান্ত থাকা তো একটা দিক, কিন্তু খুতবা থেকে আমরা জানতে পারি যে এই ভালোবাসার আরও একটা তীব্র, বলতে গেলে কিছুটা আক্রমণাত্মক দিকও ছিল, তাই না?
হ্যাঁ, এবং এখানেই গায়রাত ধারণাটি আসে।
গায়রাত।
গায়রাত মানে ঈশ্বরের সম্মান রক্ষার জন্য এক ধরনের আপোষহীন মনোভাব। এটা শুধু নিজের বিশ্বাসকে রক্ষা করা নয়, বরং যার প্রতি ভালোবাসা, অর্থাৎ আল্লাহর সম্মান আর মর্যাদার প্রতি এক গভীর সুরক্ষামূলক অনুভূতি।
আচ্ছা, খুতবায় তো এই বিষয়ে কয়েকটি ঘটনা উল্লেখ করা হয়েছে, যেমন সেই ব্যক্তির ঘটনাটা।
হ্যাঁ, যার ছেলে মারা গিয়েছিল।
মৌদ আধা নাকি তার ওপর প্রায় ২০ বছর ধরে রুষ্ট ছিলেন। আবার আমার একটা প্রশ্ন আছে এখানে।
বলুন।
একজনের কথায় ২০ বছর ধরে অসন্তুষ্ট থাকা, এটা কি ভালোবাসার প্রকাশ, নাকি এক ধরনের চরম কঠোরতা?
এটা একটা খুবই সঙ্গত প্রশ্ন। আজকের দিনের প্রেক্ষাপটে দেখলে এটাকে হয়তো কঠোর মনে হতে পারে, কিন্তু এখানে বুঝতে হবে তার এই অসন্তুষ্টিটা ব্যক্তিগত কোনো রাগ থেকে আসেনি।
তাহলে?
তার কাছে আল্লাহর বিরুদ্ধে সামান্যতম অভিযোগও ছিল অসহনীয়। এটা এমন এক ভালোবাসার সম্পর্ক যেখানে প্রেমাস্পদের, অর্থাৎ আল্লাহর নামে কোনো কলঙ্ক তিনি সহ্য করতে পারতেন না। তার কাছে আল্লাহর ন্যায় বিচারের ওপর প্রশ্ন তোলা মানে সেই ভালোবাসার সম্পর্কের মূল ভিত্তিটাকেই অস্বীকার করা।
ও আচ্ছা, তার মানে তার রাগটা ছিল সেই কথার ওপর, ব্যক্তির ওপর নয়।
ঠিক, এটা ভালোবাসার এক অন্য মাত্রা, যেখানে প্রেমাস্পদের সম্মানই সর্বোচ্চ অধিকার পায়।
আপনার ব্যাখ্যাটা বিষয়টাকে একটা নতুন আলোতে দেখতে সাহায্য করল। আর এই গায়রাতের দ্বিতীয় উদাহরণটি তো আরও সরাসরি।
মির্জা ইমামুদ্দিনের ঘটনাটা?
হ্যাঁ, এক মহিলা তার বাড়িতে তার নাস্তিক আত্মীয় মির্জা ইমামুদ্দিনের প্রশংসা করছিলেন, আর এটা শুনে তিনি এতটাই রেগে যান যে তাকে কঠোরভাবে তিরস্কার করে বলেন, বদবখ্ত, তুই আমার ঘরে আমার খোদার শত্রুর প্রশংসা করছিস?
দেখুন, এই দুটো ঘটনাকে একসাথে দেখলে গায়রাতের ধারণাটা পরিষ্কার হয়। প্রথমটা ছিল আল্লাহর কাজের ওপর অভিযোগের বিরুদ্ধে প্রতিক্রিয়া।
আর দ্বিতীয়টা হল আল্লাহর শত্রুর প্রশংসার বিরুদ্ধে।
দুটোই একই উৎস থেকে আসছে, আল্লাহর নামের প্রতি একনিষ্ঠ ভালোবাসা এবং তার সম্মান রক্ষার তীব্র আকাঙ্ক্ষা। খুতবায় আরেকটা ছোট ঘটনারও উল্লেখ আছে।
ডাক্তারের ঘটনাটা?
হ্যাঁ, একবার তার মাথা ঘোরা সমস্যার জন্য একজন ডাক্তারকে আনা হলে সেই ডাক্তার খুব আত্মবিশ্বাসের সাথে বলে বসেন, আমি আপনাকে 2 দিনের মধ্যে সারিয়ে তুলব। তিনি সঙ্গে সঙ্গে তাকে প্রত্যাখ্যান করেন, কারণ তার কাছে এটা ছিল ঐশ্বরিক ক্ষমতার দাবি, যা একমাত্র আল্লাহর।
তার মানে আল্লাহর একচ্ছত্র সম্মান এবং মর্যাদা তার কাছে সবকিছুর ঊর্ধ্বে ছিল, কোনো আপোষ চলত না।
একদমই না।
এবার আমরা এমন একটা ঘটনার দিকে যাব যা সত্যি বলতে আমার পক্ষে বোঝা বেশ কঠিন এবং সম্ভবত সবচেয়ে চ্যালেঞ্জিং।
হ্যাঁ, এটি নিঃসন্দেহে এই আলোচনার সবচেয়ে গভীর অংশ।
এটা হল তার ছোট ছেলে সাহেবজাদা মির্জা মোবারক আহমদের মৃত্যুর প্রতি তার প্রতিক্রিয়া। খুতবায় বলা হয়েছে, তিনি তার ছোট ছেলের মৃত্যুর সংবাদে দুঃখিত হননি, বরং খুশি হয়েছিলেন, কারণ এটা আল্লাহর ইচ্ছা ছিল। তিনি বলেছিলেন, এক মোবারক আহমদ কি যদি হাজার পুত্র হয় এবং হাজারে মৃত্যুবরণ করে, কিন্তু আমার মওলা খুশি হন, তার কথা পূর্ণ হয়, তবে আমার আনন্দ এর মধ্যেই। এই স্তরের আত্মসমর্পণ তো, মানে একজন সাধারণ মানুষ এটা কিভাবে বুঝবে? নিজের সন্তানের মৃত্যুতে শোক না করা কি আদৌ স্বাভাবিক?
আপনার প্রশ্নটা একেবারে হর্ষে আঘাত করেছে। প্রথমত এটা বোঝা দরকার যে এটা শোককে দমন করার বিষয় নয়।
তাহলে কি?
যেখানে ঈশ্বরের ইচ্ছার পরিপূর্ণতায় যে আনন্দ, তা ব্যক্তিগত শোকের অনুভূতিকে ছাপিয়ে গেছে। এটা একটা অনুপাতের ব্যাপার। তার কাছে নিজের পুত্রের জীবনের চেয়েও তার প্রভুর কথার সত্যতা প্রমাণিত হওয়াটা অনেক বড় আনন্দের বিষয় ছিল।
কিন্তু একজন বাবা হিসাবে তো কষ্ট হওয়ারই কথা।
অবশ্যই, কিন্তু এটাকে সাধারণ মানুষের জন্য একটি আক্ষরিক নির্দেশনা হিসেবে দেখলে ভুল হবে। এটা ভালোবাসার সর্বোচ্চ শিখরের একটি উদাহরণ। এটা আমাদের দেখায় যে আত্মসমর্পণের চূড়ান্ত পর্যায়টা কেমন হতে পারে। শিক্ষাটা হলো শোকের মুহূর্তেও একটা বৃহত্তর প্রেক্ষাপট খোঁজার চেষ্টা করা।
অর্থাৎ নিজের অনুভূতিকে অস্বীকার করা নয়, বরং তার চেয়েও বড় এক আনন্দে ডুবে যাওয়া।
ঠিক তাই। নিজের ক্ষতির ঊর্ধ্বে উঠে এটা ভাবা যে এর মধ্যে ঈশ্বরের কোনো বৃহত্তর পরিকল্পনা থাকতে পারে, এই বিশ্বাসটাই শক্তি যোগাতে পারে। তিনি সৃষ্টিকর্তার ইচ্ছাকেই নিজের আনন্দ হিসেবে গ্রহণ করেছিলেন। এটাই ছিল তার ভালোবাসার চূড়ান্ত পরীক্ষা।
এই উদাহরণগুলো যে শুধু তার নিজের জীবনেই সীমাবদ্ধ ছিল না, বরং তার সম্প্রদায়কে আজও অনুপ্রাণিত করে চলেছে, সেটাও তো খুতবাতে স্পষ্ট।
হ্যাঁ, যেমন পাকিস্তানের কারাবন্দী আহমদীদের জন্য প্রার্থনার আহ্বান।
মোবারক সানি সাহেবের মতো ব্যক্তিরা যাদের যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে, খুতবায় তাদের আল্লাহর জন্য লোহার কাকন পরিধানকারী হিসেবে বর্ণনা করা হয়েছে।
ঠিক, এই শব্দগুচ্ছের ব্যবহার কিন্তু কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা সরাসরি হজরত মসীহে মওউদ আলাইহিসসালামের সেই হাত করার ঘটনাটির প্রতিধ্বনি।
ও হ্যাঁ।
এটা দেখায় যে সেই একই চেতনা, সেই অপমানকে সম্মানে রূপান্তরিত করার ধারণাটি আজও সম্প্রদায়ের মধ্যে জীবন্ত। এটা শুধু ঐতিহাসিক ঘটনা নয়, এটা একটা জীবন্ত নীতি।
এই অনুপ্রেরণার আরও একটি জীবন্ত উদাহরণ তো খুতবার শেষের দিকে জানাজার ঘোষণাগুলোতে পাওয়া যায়।
হ্যাঁ, আব্দুল আলিম আল বারবারির গল্পটি এখানে খুব প্রাসঙ্গিক। তার স্ত্রী তাকে এমন একজন ব্যক্তি হিসেবে বর্ণনা করেছেন যিনি কেবল আল্লাহর স্মরণের জন্যই সৃষ্টি হয়েছিলেন।
তার গল্পটা তো অসাধারণ।
হ্যাঁ, তিনি যখন ইসলাম আহমদিয়াত গ্রহণ করেন তখন তার স্ত্রী প্রচণ্ড বিরোধিতা করেছিলেন, এমনকি তাকে ছেড়েও চলে গিয়েছিলেন। কিন্তু তার অবিচলতা, তার ইবাদত আর আল্লাহর প্রতি ভালোবাসা দেখে শেষ পর্যন্ত তার স্ত্রী এতটাই প্রভাবিত হন যে তিনিও পরে আহমদিয়াত গ্রহণ করেন।
তার মানে এই ধরনের গভীর ভালোবাসা শুধু ব্যক্তিগত নয়, এর একটা সংক্রামক শক্তিও আছে।
ঠিক, এটা চারপাশের মানুষকেও প্রভাবিত এবং রূপান্তরিত করতে পারে।
তাহলে আজকের এই গভীর আলোচনা থেকে যা বেরিয়ে এলো তা হল, আল্লাহর প্রতি ভালোবাসা কোনো নিষ্ক্রিয় বিমূর্ত অনুভূতি নয়,
বরং এটি একটি অত্যন্ত সক্রিয় অবস্থা।
হ্যাঁ, যা চরম পরীক্ষায় অটল বিশ্বাস, আল্লাহর নামের প্রতি এক তীব্র সুরক্ষামূলক সম্মানবোধ বা গাইরাত এবং সবশেষে তার ইচ্ছার মধ্যেই চূড়ান্ত আনন্দ খুঁজে পাওয়ার মাধ্যমে প্রকাশিত হয়। খুতবার শেষে একটি অসাধারণ উক্তি ছিল যা পুরো আলোচনা সারমর্ম করে দেয়। আমাদের বেহেশত আমাদের খোদার মধ্যে, আমাদের পরম আনন্দ আমাদের খোদার মধ্যে রয়েছে। হে বঞ্চিতরা, এই ঝর্ণার দিকে দৌড়ে এসো, কারণ তা তোমাদের তৃষ্ণা মেটাবে।
এই যে কথাগুলো, এগুলো আল্লাহর সাথে এমন এক সম্পর্কের বর্ণনা দেয় যা অত্যন্ত ব্যক্তিগত এবং সর্বব্যাপী। যেমন একটি উক্তিতে বলা হয়েছে, তুমি ঘুমিয়ে থাকবে আর খোদাতাআলা তোমার জন্য জাগ্রত থাকবেন।
বাহ!
আর এটাই হয়তো আজকের আলোচনা শেষে আমাদের সবার জন্য একটা গভীর চিন্তার খোরাক রেখে যায়। ধর্মীয় আচার অনুষ্ঠানের বাইরে এমন এক গভীর এবং জীবন্ত ভালোবাসার সম্পর্ক গড়ে তোলার অর্থ আসলে কি হতে পারে?
এমন এক সম্পর্ক।
হ্যাঁ, এমন এক সম্পর্ক যা ব্যক্তিগত ক্ষতি থেকে শুরু করে প্রকাশ্য হুমকি পর্যন্ত জীবনের সবকিছুর প্রতি আমাদের প্রতিক্রিয়াকে নতুনভাবে সংজ্ঞায়িত করার ক্ষমতা রাখে। এটাই হয়তো আজকের আলোচনার মূল প্রশ্ন।